Heat stroke. Heat stroke হল তাপজনিত সবচেয়ে গুরুতর অসুস্থতা। শরীর যখন তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, শরীরের তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পায়, ঘামের প্রক্রিয়া শরীরের তাপমাত্রা কমাতে ব্যর্থ হয়, তখন হিট স্ট্রোক হয়। প্রচণ্ড গরম আবহাওয়ায় শরীরের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা নষ্ট হয় হয়ে শরীরের তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে গেলে তাকে হিট স্ট্রোক বলে। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। কোনো কারণে শরীরের তাপমাত্রা বেড়ে গেলে রক্তনালী প্রসারিত করে অতিরিক্ত তাপ পরিবেশে ছড়িয়ে দেয় শরীর। ঘামের মাধ্যমেও তাপ কমায় শরীর। তবে প্রচণ্ড গরম ও আর্দ্র পরিবেশে বেশি সময় অবস্থান বা পরিশ্রমের কারণে শরীরের তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে গেলে এই হিট স্ট্রোক হয়। শরীরের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা তখন নষ্ট হয়ে যায়। তখন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শরীরের তাপমাত্রা একশো ছয় ডিগ্রি ফারেনহাইট বা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি হতে পারে। সাধারণত উচ্চ তাপমাত্রায় দীর্ঘক্ষণ অবস্থান করলে বা কায়িক শ্রম দিলে হিট স্ট্রোকের ঝুঁকি থাকে। যারা প্রচণ্ড গরমে দীর্ঘ সময় শারীরিক পরিশ্রম করেন, যেমন রিকশা চালক, কৃষিজীবী, নির্মাণ শ্রমিক, খনি শ্রমিক, তাদেরও হিট স্ট্রোক হয়। বয়স্ক এবং দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভোগা মানুষ ও শিশুদের ক্ষেত্রে বেশি ঘটতে দেখা যায়, কারণ তাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা কম থাকে। গ্রীষ্মকালে এটি একটি সাধারণ সমস্যা। আবার তীব্র গরমের মধ্যে ব্যায়াম করলেও হিট স্ট্রোক হতে পারে। আরও কিছু কারণে হিট স্ট্রোক হতে পারে, যেমন অতিরিক্ত পোশাক পরা, এতে ঘাম সহজে বাষ্পীভূত হয়ে শরীর ঠান্ডা হতে বাধাপ্রাপ্ত হয়। অ্যালকোহল পান, মানসিক রোগের ওষুধে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা কমে যায়। ঘামের মাধ্যমে হারানো তরল পূরণ করার জন্য পর্যাপ্ত পানি পান না করা, অর্থাৎ পানি শূন্যতা থেকেও হিট স্ট্রোক হতে পারে। হিট স্ট্রোকে তাৎক্ষণিক চিকিৎসা প্রয়োজন। সময় মতো ও সঠিক চিকিৎসা না করালে হিট স্ট্রোকে মস্তিষ্ক, হৃৎপিণ্ড, কিডনি এবং পেশির ক্ষতি হতে পারে। আর চিকিৎসায় দেরি হলে গুরুতর শারীরিক জটিলতা বা মৃত্যু পর্যন্ত হতে পারে।
কিভাবে বুঝবেন যে কারো হিট স্ট্রোক হয়েছে? চলুন এখন হিট স্ট্রোকের লক্ষণগুলো সম্পর্কে জেনে নিই। এর মধ্যে রয়েছে চোখে অন্ধকার দেখা বা মতিভ্রম, হ্যালুসিনেশন হওয়া, মানসিক অবস্থার হঠাৎ অস্থির আচরণ করে, কথা জড়িয়ে যায়, বিরক্তি ভাব আসে, প্রলাপ বকে। এছাড়া চোখের মণি বড় হয়ে আসে, চোখে ঝাপসা দেখে, চেতনা হারানো বা কোমায় চলে যাওয়া, গরম শুষ্ক ত্বক বা প্রচুর ঘাম, চামড়া লালচে হয়ে যাওয়া, দুর্বলতা, ঝিমুনি ভয়, হাঁটায় অসুবিধা, মাংসপেশিতে ব্যথা, খিঁচুনি অথবা জ্ঞান হারিয়ে ফেলে, শরীরের তাপমাত্রা খুব বেড়ে যাওয়া, বমি বমি ভাব এবং বমি হওয়া, পেটে অস্বস্তি বোধ করা, শ্বাস প্রশ্বাস দ্রুত এবং অগভীর হবে, নাড়ির গতি দ্রুত হওয়া, মাথা ব্যথা বা মাথা ঝিমঝিম করতে থাকে, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, ঠোঁট, মুখ, জিহ্বা শুকিয়ে যাওয়া, শরীরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হলে বুঝতে হবে হিট স্ট্রোক হয়েছে। হিট স্ট্রোকের পূর্ব লক্ষণগুলো দেখা দিলেই দ্রুত ব্যবস্থা নিতে হবে। প্রাথমিক চিকিৎসায় আপনাকে নিম্নোক্ত বিষয়গুলো করতে হবে। রোগীকে দ্রুত ছায়াযুক্ত শীতল জায়গায় নিয়ে যান এবং পোশাক খুলে ফেলুন। সম্ভব হলে ঠান্ডা পানি বা বরফে গোসল করানোর ব্যবস্থা করুন। গোসল সম্ভব না হলে ভেজা কাপড় দিয়ে ত্বক ঘন ঘন মুছে দিন। ত্বকের উপর ঠান্ডা ভেজা কাপড় রাখুন। দ্রুত শীতল করার জন্য বাতাস করতে থাকুন। মাথা, ঘাড়, বগল বা কুঁচকিতে ঠান্ডা ভেজা কাপড় বা বরফ রাখুন। ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখা কাপড়ও ব্যবহার করতে পারেন। অবস্থার উন্নতি না হলে দ্রুত হাসপাতালে নিতে হবে। হিট স্ট্রোকে অনেক সময় বড় ধরনের ক্ষতি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। গরমের এই সময়টায় তাই সাবধানে থাকতে হবে। হিট স্ট্রোক প্রতিরোধে আমরা কি করব সে বিষয়টি নিয়ে এখন আমরা জেনে নিই। প্রচুর পানি পান করতে হবে। পানি অবশ্যই বিশুদ্ধ হতে হবে। খাবার স্যালাইন বা ফলের রস, শরবত, মাঠা, ডাবের পানি পান করতে হবে। গরমে রোদের তীব্র শারীরিক পরিশ্রম এড়িয়ে চলা উচিত। অ্যালকোহল বাদ দিতে হবে, কারণ অ্যালকোহল বা সুগার ড্রিঙ্কসগুলো শরীরের পানি শূন্যতা সৃষ্টি করে।
ফল ও সবজি খেতে হবে। ভাজা পোড়া ও তৈলাক্ত খাবার পুরোপুরি এড়িয়ে চলাই ভালো। বেলা এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত নিজেকে সূর্যের আলো থেকে দূরে রাখুন। এই সময়ে সূর্যের রশ্মি সবচেয়ে তীব্র হয়। ছায়ার মধ্যে আশ্রয় নিন। সানস্ক্রিন ব্যবহার করুন। ঘরের ভেতরে অবস্থান করুন। যেসব জানালা সূর্যের দিকে মুখ করে আছে সেগুলোর পর্দা টেনে দিন। হালকা রঙের ঢিলেঢালা ও সুতির পোশাক পরার চেষ্টা করুন। বাইরে বের হলে ছাতা ও মাথায় টুপি ব্যবহার করুন। রোদের মধ্যে শ্রমসাধ্য কাজ করা থেকে বিরত থাকুন। এসব কাজ সম্ভব হলে রাতে বা খুব সকালে করুন। যদি দিনে করতেই হয় তবে কিছুক্ষণ পর পর বিশ্রাম নিতে হবে ও প্রচুর পানি বা স্যালাইন পান করতে হবে। একটু সচেতন হলেই হিট স্ট্রোক এড়িয়ে থাকা যায়। তবে যদি নেহায়েতই কেউ আক্রম আক্রান্ত হয়, ঘাবড়াবার কারণ নেই। দ্রুততম সময়ে প্রয়োজনীয় ব্যবস্থা ও হাসপাতালে ভর্তি করে সঠিক চিকিৎসা নেওয়া গেলে বেশিরভাগ হিট স্ট্রোকের রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এখন গ্রীষ্মের দাবদাহ চারিদিকে প্রবাহিত হচ্ছে। আপনি নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।